আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা সপ্তম শ্রেণির বীজগণিতের পাঁচ দশমিক চারের তিরিশ নম্বরের লসাগুলি করব। তো দেখো এখানে আহ দুইটা রাশি দেওয়া আছে। প্রথম রাশি আমরা লিখব, প্রথম রাশি B square minus C square. এটা এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র তোমরা সবাই জানো। এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র হলো এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র A plus B into A minus B, সবাই জানো। সেটাই লিখবে, অর্থাৎ এর জায়গায় বি হবে আর বি এর জায়গায় সি হবে, একবার প্লাস একবার minus, A plus B into A minus B গেল। দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি আছে B plus C whole square. B plus C whole square বলতে এখানে দুইটা ভাঙ্গাও, বি প্লাস সি দুইটা আছে, হোল স্কয়ার মানে দুইটা। এখন আমরা কমনটা নিব আনকমনটা নিব, নির্ণেয় লসাগু, যেহেতু লসাগু বের করতে বলছে, প্রথম রাশিতে বি প্লাস সি আছে, এখানে আছে কয়টা, বি প্লাস সি দুইটা, তাহলে আমরা সর্বোচ্চটা নিব আগে যেটা বলেছিলাম। আর এখানে আছে B plus B minus C, দুইটা নিব, অর্থাৎ বি মাইনাস সি আমাদের এরকম হবে বি মাইনাস সি, আর এখানে হবে কি দুইটা, সর্বোচ্চটা নিলাম B plus C B plus C দুইটা নিলাম। অথবা তুমি এভাবে বলতে পারো এই দুইটার একটা বাড়তি একটা, যেভাবে তোমার মাথায় কাজ করে। তাহলে বি মাইনাস সি যেটা যা আছে তা থাকবে, আর এখানে বি প্লাস সি বলতে দুইটা মানে স্কোয়ার, এটা হবে আমাদের নির্ণেয় লসাগু। ঠিক আছে, বলে ফেলো।